বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ১, ২ এর বর্গমূল সংখ্যাটি কি সংখ্যা? ক একটি স্বাভাবিক সংখ্যা, খ একটি পূর্ণ সংখ্যা, গ একটি মূলদ সংখ্যা, ঘ একটি অমূলদ সংখ্যা। সূত্র ২৬তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ একটি অমূলদ সংখ্যা। ব্যাখ্যা: পূর্ণবর্গ নয় এমন স্বাভাবিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা হয়। ২ এর বর্গমূল পূর্ণবর্গ সংখ্যা নয়, অতএব ২ এর বর্গমূল একটি অমূলদ সংখ্যা। উত্তর গ একটি অমূলদ সংখ্যা। প্রশ্ন সাপেক্ষে এ পর্যন্ত যে ব্যাখ্যা দেওয়া হলো তাই উত্তর হিসাবে যথেষ্ট। তবে সংখ্যাতত্ত্বের বিষয়গুলি জানার জন্য পুরো টিউটোরিয়ালটি দেখলে অনেক কিছু জানতে পারবেন, যার মধ্যে বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার কাকে বলে, মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার কাকে বলে, অমূলদ সংখ্যা বা ইরেশনাল নাম্বার কাকে বলে, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার কাকে বলে, অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার কাকে বলে, স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার কাকে বলে এবং সর্বশেষ জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার কাকে বলে। এই প্রশ্নটির উত্তর খুঁজতে যেয়ে এই সব কয়টি সংখ্যাতত্ত্বের বিষয়াদি এখানে সংযোজিত করা হয়েছে আপনাদের সুবিধার জন্য। টিউটোরিয়ালটি সম্পূর্ণ দেখলে আপনাদের কাজে লাগবে। টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।